নমস্কার, asianet news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এভারেস্ট জয়ী পিয়ালি বসাক। পিয়ালি দি, তোমাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো কেমন আছো?
ভালো আছি, ঠিকঠাকই। ভালো থাকা মানে যা রাজ্যের পরিস্থিতি এবং মানে খুবই তো একটা, এবং তিলোত্তমার সাথেও যা ঘটলো খুবই কষ্টের ব্যাপার, তো তাও তার মধ্যে নিজেকে ভালো রাখতে হচ্ছে যাতে ওদের জন্য লড়াইটা, মানুষের জন্য লড়াইটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি মানে একাধিক বামেদের কর্মসূচিতে তুমি গেছো এবং তিলোত্তমা আন্দোলন, অভয় আন্দোলন যেটা হয়েছে তার বিচারের দাবিতে একাধিক প্রোগ্রামে তোমাকে দেখা গেছে।
হ্যাঁ
এটা কি কোথাও কি একটা পরিষ্কার বার্তা যে রাজ্যের শাসকদের বিরুদ্ধে যে বিচার চাই, বা একজন, এবং সব থেকে বড় বিষয় একজন স্পোর্টস পার্সন হিসেবে তোমার এই যে পদক্ষেপটা, এটা কিভাবে দেখছে সাধারণ মানুষ বা তোমার কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, আমি স্পোর্টস পার্সন হতে পারি, আমি তো দেশের রাজ্যের জন্যই অ্যাচিভমেন্ট করছি। সেখানে যদি দেশের রাজ্যের খারাপ পরিস্থিতি হয়, ক্রমশ ধ্বংসের দিকে যায়, সেখানে তো শুধু স্পোর্টস পার্সন না, যে সমস্ত মানে যারা আছে সাহিত্য ক্ষেত্র হোক, হ্যাঁ, বা খেলাধুলার জগৎ থেকে হোক, সিনেমা জগতে যারাই আছেন, সবাইকেই এটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমাদের রাজ্যে দেশে যে ধরনের করাপশান, দুর্নীতি বেড়ে গেছে, এবং তিলোত্তমাকে তো আমি তো মনে করি শহীদই, কারণ চিকিৎসা ব্যবস্থা স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে দুর্নীতি পুরো ছড়িয়ে গেছে একদম, এবং সেখানে একজন দুষ্কৃতী প্রিন্সিপাল আরজিকর কলেজের, এবং তার আজকে ডাক্তার ইয়েটাও তাকে আর ডাক্তার বলা যাবে না, সেটা কেড়ে নেওয়া হয়েছে। যাই হোক, তো সেইখানে বারে বারে তারা চিঠিও দিয়েছেন বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে, এবং দেখা যাচ্ছে সেই চিঠি সেই সন্দীপ ঘোষের বাড়ি থেকে বেরোচ্ছে।
যাদবপুর শ্রমজীবী ক্যান্টিনের সামনে আজকে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি রবিবার আমরা তিলোত্তমার চিরসফল নিয়ে তার উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি আমাদের 96 ওয়ার্ডের সমস্ত গণসংগঠনগুলির উদ্যোগে।
হ্যাঁ, মানে কিভাবে সেটাকে, এবং সেই কারণেই তো তিলোত্তমাকে সে এই সমস্ত দুর্নীতি প্রতিবাদ করেছিল বলেই তার উপর অত্যাচার করে খুন করা হলো বর্বরভাবে, এবং সে 36 ঘন্টা ডিউটি করে মানুষকে সেবা করে ক্লান্ত ছিল, সেই অবস্থায় বর্বর অত্যাচার করা হলো। যেখানে আমরা ডাক্তারদের মানে ভগবান মনে করি যে আমরা প্রাণ বাঁচানো মুমূর্ষু রোগী মৃত্যুর মুখে তাদেরকে নিয়ে ওদের কাছে ছুটে যাই, তো সেইখানে মানে, এবং তা আরও বলবো যে মা বাবা, তিলোত্তমার মা বাবার কত স্বপ্ন ছিল যে তার মেয়ে একজন বড় ডাক্তার হবে, সারা পৃথিবীতে ডাক্তারদের নাম করবে, সেখানে তাকে এইভাবে খুন হতে হলো।
আজকে আমরা এখানে স্বেচ্ছায় রক্তদান, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত শিবির, স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ হেলথ চেক আপ ক্যাম্প আর চক্ষুদান ও দেহদানের অঙ্গীকার পত্র আমরা এখানে আজকে মূলত এই চারটি কর্মসূচি পালন করছি।
এবং সমস্ত মা বাবারও এটা ভাবা উচিত, বোঝা উচিত যে সমস্ত মা বাবারই তো এরকম একটা স্বপ্ন থাকে যে তার ছেলে মেয়েরা এরকম একটা ভালো মেধাবী হবে, অনেক বড় জায়গায় পৌঁছবে।
এই অঞ্চলের সুধী মানুষজনদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন।
তো আজকে রাজ্যে দেশে এমন অবস্থা, সেই মা বাবার স্বপ্নকে খুন করা হচ্ছে, তাদের ছেলে মেয়েদের, মেধাবী ছেলে মেয়েদের খুন করা হচ্ছে।
এই 96 নাম্বার ওয়ার্ডের সাধারণ মানুষজন যারা দীর্ঘদিন আমাদের নানান গণসংগঠনের প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনারা সকলে এগিয়ে আসুন এবং আমাদের এই শিবির পরিচালনায় আপনারা সঙ্গী হন।
তাহলে আগামী ভবিষ্যৎ মানে কি হতে যাচ্ছে? মানে সারা পৃথিবীর কাছে তো আমাদের দেশের আর কোনো মানে একটা জায়গা, মান সম্মান কিছু। একটা সময় বামফ্রন্ট আমলে মানে এই সরকারি বাংলা স্কুল থেকেই এত ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে যে তারা আজকে পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক, ডাক্তার, হ্যাঁ, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, বা ইকোনমিক্স নোবেল জয়ী তারা আছেন, কিন্তু আজকে সেই শিক্ষাক্ষেত্রের কি দশা হয়েছে, সরকারি স্কুল পর্যন্ত উঠে যাচ্ছে।
এই অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দের কাছে আমাদের আবেদন, আপনারা শিবির চলছে আমাদের এখানে। এখানে হিমোগ্লোবিন, ব্লাড গ্রুপ নির্ণয়, ব্লাড সুগার টেস্ট, এগুলো সমস্ত কিছু হচ্ছে।
তো শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া জগৎ সমস্ত ক্ষেত্র, আমিও তো মানে আমার যা পাওনা রাজ্য সরকার থেকে যে সব ইয়েগুলো সরকারি নিয়ম অনুযায়ী সেইগুলো
এর সঙ্গে এখানে যারা রক্ত
সেটাও নেই পাচ্ছ।
তো কোনো একটা পয়সা।
দিতে চান তাদের জন্য রক্তদান শিবির আয়োজিত হয়েছে।
তাহলে আমি যে রাজ্যের দেশের জন্য আজকে সারা পৃথিবীর মানুষ আমাকে চেনে, সেখানে কিন্তু আমাকে আরও যে আমি অ্যাচিভমেন্টগুলো করব সেটাতেই তো আমাকে বাধা দেওয়া হচ্ছে, এগোতেই দেওয়া হচ্ছে না। যে রাজ্যের জন্য করছি, দেশের জন্য করছি, যারা ক্ষমতায় আছে তারাই আমাকে বাধা দিচ্ছে, কিন্তু আমাদের রাজ্যের দেশের প্রচুর মানুষ এবং বামপন্থী সমস্ত সংগঠন কিন্তু প্রথম থেকেই আমার অভিযানের পাশে থেকেছেন।
স্বাস্থ্য পরীক্ষা চলছে এখানে। জন্য আগামী দিনে আমরা যারা চক্ষুদান এবং দেহদান করতে চাই তার অঙ্গীকার পত্র আজকে এই কাজে চলছে।
তার জন্যই আমি যেমন SFI, DYFI, আইডোয়া, CPIM এর সমস্ত মহিলা সংগঠন সবাই আমার অভিযানে প্রথম থেকে ক্রাউড ফান্ডিং করেছে।
এই অঞ্চলের সমস্ত নাগরিক বৃন্দের কাছে এবং বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত এই অঞ্চলের সমস্ত প্রগতিশীল মানুষদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন এবং আমাদের এই কর্মসূচিকে বরাবরের
তার জন্যই আমি আজকে দেশের ছটা উচ্চ, পৃথিবী, সারা পৃথিবীর ছটা উচ্চতম শৃঙ্গ আরোহণ করেছি, এভারেস্টও আরোহণ করেছি এবং অক্সিজেন ছাড়া আমি আরোহণ করি।
হ্যাঁ, এই গল্পটা একটু জানতে চাইবো, মানে কতটা টাফ ছিল বা কতটা কঠিন ছিল যদি একটু বলো, মানে তোমার এই জার্নিটা, যেটা তুমি
মতো সাফল্যমণ্ডিত করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে তো পর্বতারোহণ এমনিতেই খুবই লাইফ রিস্কের খেলা এবং খুবই কঠিন।
বললে যে বিভিন্ন অর্গানাইজেশন সাহায্য করেছে, কিন্তু ওইখানটায় কতটা চাপ ছিল বা কতটা টাফ ছিল?
এবার কিন্তু সেটা দেশে প্রচারটা নেই। তো অন্যান্য খেলায় যেমন হার জিত আছে, পর্বতারোহণ হার জিত মানে জীবন মৃত্যু। সেই কারণে আমাদের ট্রেনিং প্র্যাকটিসও অনেক কঠিন। আমি সেই 5 বছর বয়স থেকে এগুলোর ট্রেনিং নিয়ে যাচ্ছি। দার্জিলিং হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট আছে এবং আমার যিনি স্যার অপূর্ব চক্রবর্তী স্যার, ছোটো থেকে ওনার হাত ধরে শেখা, আরও স্যার ম্যাডামরা আছেন। তো সেইখানে আমাদের ডিসিপ্লিন, কঠোর পরিশ্রম প্রচণ্ড। 1 মাস 2 মাস ধরে সেই বরফে গ্লেসিয়ারে গিয়ে -20-25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্র্যাকটিস হয়। তাঁবু খাটিয়ে থাকা, ভারী ভারী জুতো পায়, 5-5 10 কেজি জুতো, তাতে লোহার কাঁটা লাগানো থাকে, হাতে ভারী ভারী আইসেক্স বরফ পিটার তাই নিয়ে নিয়ে খাড়াই বরফের দেওয়াল বেয়ে উঠতে হয়, পিঠে 14-15 কেজি ওজনের ব্যাগ থাকে, তার উপর হচ্ছে ওপর থেকে পাথর পড়ে, বরফের ধস নামে। আর আমরা যখন আরো, আমি তো 26,000 ফুটের ওপরে, 26,000 ফুটকে বলে ডেথ জোন, মৃত্যু উপত্যকা, ওখানে অক্সিজেন এতটাই কম, ওখানে মানে সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে ওখানে আর কোনো প্রাণী, মানুষ তো ছেড়ে দাও, মানে ইয়ে ভাইরাস ব্যাকটেরিয়া পর্যন্ত বাঁচে না, সেই কারণে ওটাকে বলা হয় মৃত্যু উপত্যকা বৈজ্ঞানিকভাবে। তো তার ওপরে যে শৃঙ্গগুলো 14টা আছে পৃথিবীতে, সেই শৃঙ্গগুলো আমি আরোহণ করে ওরকম 6টা আমি করেছি এভারেস্ট সহ। তো সেইখানে তো আরো ব্রেনে অক্সিজেন যায় না ঠিক মতো, খাড়াই যে বরফের পাথরের দেয়াল, সেখানে পায়ের আঙুলটুকু আমরা শুধু রাখতে পারি, পুরো পা রাখার জায়গা থাকে না। সেখানে যদি এক চুল আমরা ডিসব্যালেন্স হয়ে যাই, এখানে সমতলে যদি ব্রেনে একটু অক্সিজেন না ডিসব্যালেন্স হয়ে যায়, ওখানে তো ডিসব্যালেন্স হলে একদম ওপর থেকে নিচে খাদে পড়ে যাবো। তো এইগুলো তো থাকেই, মানে ওখানে বলে বোঝানো যাবে না, এবং একদিনেও মানে ওঠা যায় না, আমাদের অল্প অল্প করে উঠে আবার নেমে আসতে হয়, লোক ফেরি করতে হয়, দড়ি লাগাতে লাগাতে একটা অ্যাঙ্কার লাগাতেই ওখানে মানে জান পুরো বেরিয়ে যায় এতটাই।
আমি ধরে সেই জায়গা থেকে তুমি জয় করে কি এসেছো।
হ্যাঁ, এবং আমি তুষার ঝড়ে আবার জয় করেছি, যেহেতু ক্রাউড ফান্ডিং হচ্ছিল, ফান্ডটা কালেক্ট হতে একটু সময় লাগছিল, তো সারা পৃথিবীর যত পর্বত, হলিউডে দেখবে একটা এভারেস্ট বলে সিনেমা আছে, নেটফ্লিক্সে দেখবে, ওই তুষার ঝড়ে পড়ে পৃথিবী বিখ্যাত পর্বতারোহীরা একে একে কিভাবে মারা গেল।
হ্যাঁ,
তো এইবার আমি সেখানে এভারেস্টে মানে তুষার ঝড় যখন আসছে, রেড অ্যালার্ট জারি হয়ে গেছে, সবাইকে নিচে নেমে যেতে বলছে, তো আমি তখন এই যে এত মানুষের আমি ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, তাদের কথা মনে করে ওই তুষার ঝড়ে আমি ওপরে সামিটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তুষার ঝড়ের সাথে লড়াই করে আমি এভারেস্ট এবং চতুর্থ উচ্চতম শৃঙ্গ লোৎসে দুটো একসাথে ক্লাইম্ব করে আমি নেমেছিলাম। তা তুষার ঝড়ের মধ্যে, যেখানে আজ পর্যন্ত কিন্তু কেউ বাঁচেনি, এবং আমি অক্সিজেন ছাড়াই তো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এবং মানুষের আশীর্বাদ ভালোবাসা সেটা মনে করে আমি তুষার ঝড়ের সাথে লড়াই করতে পেরেছিলাম।
মানে এটা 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 অনেক বড় প্রাপ্তি, মানে গোটা গোটা বাংলার জন্য অবশ্যই অনেক বড় প্রাপ্তি। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, thank you, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।